সো এই পর্যায়ে আমরা আরেকটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, Google Drive ফোল্ডারের কালার কিভাবে চেঞ্জ করব। ওকে, সো দেখুন আমাদের আমাদের ফর এক্সাম্পল এখানে টিউটোরিয়াল আছে, স্ক্রিপ্ট আছে, ভিডিও রেকর্ডিং আছে, বুক আছে, ঠিক আছে। তাহলে ফোল্ডারটা আছে, আমরা চাই যে এই ফোল্ডারটা আমি চাচ্ছি যে ব্লু রেইনি স্কাই এই টাইপের একটা কালারে রাখতে চাচ্ছি। তাহলে রেইনি স্কাই এই কালারে ফাইলটা দেখাচ্ছে। ওকে, সো এই ফাইলটা ধরেন যেহেতু কোর্স স্ক্রিপ্ট, কোর্স স্ক্রিপ্ট ফাইলটা আমি যদি চাই, আমি চাচ্ছি যে এইটাকে অর্কিড কালারে রাখবো। সো এটা অর্কিড কালারে আছে। সো তিন নাম্বার Google Drive tutorial, যেহেতু এই টিউটোরিয়ালটা আমরা ধরেন ইয়েলোতে রাখতে চাচ্ছি। ওকে, সো ইয়েলো, ওকে ইয়েলোটা একটু কম দেখা যাচ্ছে, সেজন্য আমরা একটু চেঞ্জ করতে পারি। ফর এক্সাম্পল স্প্রিং মিডো এই ফাইলটা এই হিসাবে রাখতে চাচ্ছি। ওকে, তাহলে এইটা যদি আমি চাই আর আরেকটু আরেকটু ডিফারেন্ট ওয়েতে রাখবো, তাহলে ফর এক্সাম্পল আমি বাবল গাম বাবল গাম এই ফোল্ডারে রাখতে চাচ্ছি। তাহলে দেখুন আমি এখানে চারটা ফোল্ডার রয়েছে, আমি চারটা ফোল্ডার থেকে কিভাবে আমি রাইট ক্লিক করে অপশনটা সিলেক্ট করে অর্গানাইজ অপশনে গিয়ে আমাকে কালার্সগুলো চেঞ্জ করতে পারতেছি, তাই না? তাহলে আমার এই ভিডিওর গোল ছিল আমি ফোল্ডারের কালার কিভাবে চেঞ্জ করব Google Drive। আপনার আপনার ফোল্ডারের কালার চেঞ্জ করতে পারেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।